আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেক সময় দেখা যায় দোকানে কয়েকজন কাস্টমার আছে একসাথে রিচার্জের জন্য, তো আমরা অনেক সময় দিতে দেরি হয়ে যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা রেড কিউব অ্যাপসের মাধ্যমে ইজি লোডের ইজি লোডে একসাথে পাঁচজনকে লোড দিতে পারবেন। একদম সরাসরি ভিডিও আকারে দেখিয়ে দেবো, আর কোনো সমস্যা হবে না, দ্রুত কাস্টমারকে সাপ্লাই দিতে পারবেন। তো যারা স্ক্রিন অফারগুলো দেখতেছে রবি এয়ারটেল গ্রামীণ বাংলা কম টাকা অফার নিতে চান এবং দোকানদার ভাইরা কম টাকা অফার দিয়ে বাড়তি কিছু টাকা ইনকাম করতে চান, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তারা জয়েন হতে পারবেন। আর যাদের রিচার্জের অ্যাপস আর বিকাশের অ্যাপসগুলো লাগবে তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, গ্রুপে তারা জয়েন হয়ে নেবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে রেড কিউব অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে এখানে আপনার নাম্বারটা পাবেন, যে কাস্টমারের নাম্বারে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে যেমন রিচার্জ দেখলাম বিশ টাকা দশ টাকা তো আর যায় না। তারপর আপনি বলতেছেন আমি আরেকজনের নাম্বারে টাকা পাঠাবো, তাহলে এখানে দেখুন প্লাস চিহ্ন দেওয়া আছে, প্লাস চিহ্নতে আরেকটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন এখানে আরেকজনের নাম্বার, তো এই নাম্বারে ধরলাম আমি বিশ টাকা পাঠাবো। তো দেখুন এখানে যদি মনে হয় যে নামে আরও একটা লাগবে, এখানে প্লাস চিহ্ন দিবেন তিনটা, আরেকবার যদি প্লাস চিহ্ন দেন চারটা, আরেকবার প্লাস চিহ্নতে ক্লিক দিলে এরকমভাবে মনে করেন পাঁচটা, পাঁচটা ক্লিক করার পরে এখানে আর কোনো অপশন না। আপনি যদি বলেন না আমি এগুলা কেটে দিব, তাহলে এখানে মাইনাস চিহ্ন যেটা আছে এটাতে ক্লিক দিবেন। মাইনাস চিহ্ন যেটা এটা ক্লিক দিলে একটা একটা করে কমবে, মাইনাস চিহ্নতে এখানে ক্লিক দিবেন, একটা একটা করে কমে যাবে। এই নাম্বারটা পাওয়ার পরে কাস্টমারের রিচার্জে ক্লিক করুন। রিচার্জে ক্লিক করার পরে আপনি আপনার রিচার্জের পিন নাম্বারটা এখানে দিয়ে দিয়েন। আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিই। পিন নাম্বারটা দেওয়ার পরে রিচার্জ করুন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন এখানে যে আমার যে বিশ টাকা রিচার্জ হয়ে গেছে। এই দেখুন হোমে ফিরে যান। তাহলে আমি যে রিচার্জ দিয়েছি তার প্রমাণ কি, এটা তো ভুল মিথ্যা তো হতে পারে। তো চলুন দেখিয়ে দিই। আমার যে একটা নাম্বার একটা নাম্বার আমার সিমে ছিল, সেই নাম্বারে আপনাদের দেখিয়ে দিই যে লোড দিয়ে লোড যে সিমে যে গেছে, একটা নাম্বার আমার খোলা। তো এই ট্রানজ্যাকশনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেক সময় মনে করেন অনেক সময় ভিডিওগুলো জোড়া দিয়ে ইয়া করে, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার রিচার্জ রিপোর্ট, এই দেখুন আমি এখন দুইটা নাম্বার রিচার্জ দিয়েছি। এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চাইলে এই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা এই ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।